হুজুর দুনিয়ার জমিন তার শিবানলা, হুজুরর কদমর উসিলায় আল্লাহ জমিন রে রহমত বরকত দিয়া ভরিয়া দিলা। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালামর উসিলায় আমার আল্লাহ রব্বুল আলামিন জমিনের মাঝে বরকত ডালিয়া দিছেন। যেই দিন মা আমেনার গর্ভ থেকে আমার আপনার নবী তাজদারে মদিনা হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম এই মাস যেই সময় সুবহ সাদিকর সময় জমিন কদম রাখেন, আমার আপনার নবী তাজদারে মদিনা হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম জমিনের মাঝে কদম রাখিয়া সর্বপ্রথম সেজদার মাঝে লুটিয়া পড়ে গেছেন। সুবহানাল্লাহ। আমরা যদি দেখি সাধারণত মানুষের যখন জন্ম হয়, শিশু বাচ্চাইতে খান্নাকাটি করইন বা জমিনের মাঝে জন্ম নেওয়ার পরে বাচ্চাইন উলঙ্গ অবস্থায় জন্ম লইন, কিন্তু নবীর জন্মটা আসিল অসাধারণ। মা আমেনায় ফরমাইন, আমার বাচ্চা যখন জমিনের মাঝে তার শিবানইন, আমি মা হইয়াও আমি আমার বাচ্চার শরম জায়গা দেখছি না। হুজুর দুনিয়ার জমিন তার শিবানিয়া সেজদার মাঝে পড়ি যাইন। মা আমেনায় ফরমাইন, আমি শুনলাম শিশু বাচ্চা সেজদার মাঝে পড়িয়া কান্দইন, রব্বি হাবলি উম্মতি উম্মতি। জমিন জন্ম লইয়া আমার আপনার নবী সেজদার মাঝে পড়িয়া উম্মতর লাগিয়া কান্দইন। হুকা সুবহানাল্লাহ। যেদিন নবীজি তার শিবানুন জমিন, নবীজির দাদা আব্দুল মুত্তালিব খানায় কাবা তোয়াফল লাগি গেছেন। গিয়া দেখুন আল্লাহর পবিত্র ঘর খানায় কাবা মা আমেনার গরর দিকে ঝুঁকি গেছে গিয়া। আব্দুল মুত্তালিবে ফরমাইন, আমি মনে করলাম আশ্চর্য কোনো ঘটনা মনে ঘটি গেছে। আমি সামনে দিয়ে একটু অগ্রসর হইলাম, ওইয়া দেখি সাফা এবং মারওয়া পাহাড় যত পশু ফল আসলা, যত পশু পঙ্খী আসলা, সারায় আরবি ভাষায় কথা কইরা একটা একটারে খুশখবরি দেরা। আর কইরা দিনর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম জমিন তার শিবানবা।
আব্দুল মুত্তালিব রে অদৃশ্য আওয়াজে জানাই দেওয়া হইল, আব্দুল মুত্তালিব তুমি জানো না আজ তোমার পুত্র বধূ আমেনার গর্ভর মাঝে যে আখিরি জামানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, ও নবী আজ জমিনের মাঝে কদম রাখবা। আব্দুল মুত্তালিব আরো ফরমাইন, আমি খানায় কাবাত গিয়া ঢুকলাম, খানায় কাবার মাঝে
মদিনা।
আব্দুল মুত্তালিবে ফরমাইন যে আমি খানায় কাবাত গিয়া ঢুকলাম, খানায় কাবার ভিতরে কাফির কুফার হলে তিনশো ষাটটা মূর্তি রাখিয়া পূজা করতাম। কাবা শরীফের ভিতরে তিনশো ষাটটা মূর্তি রাখা আছিল। আব্দুল মুত্তালিবে ফরমাইন, আমি যখন খানায় কাবার ভিতরে ঢুকলাম, দেখলাম খানায় কাবার ভিতরে কাফির হলে তিনশো ষাটটা মূর্তি যে রাখছিলা, তিনশো ষাটটা মূর্তি মুখ তুফড়াইয়া আগে দিয়ে পড়ি গেছে, সেজদার মাঝে লুটিয়া পড়ি গেছে। নবীজির আগমনে তিনশো ষাটটা মূর্তি আগে দিয়ে মুখ তুফড়াইয়া পড়ে গেছে। আবার সুবহানাল্লাহ। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম যেই দিন জমিনের মাঝে কদম রাখেন, মা আমেনায় ফরমাইন, আমি দেখলাম আরব দেশ থাকিয়া শত শত মাইল দূরে রোম দেশের প্রাসাদ হল উজ্জ্বল হয়ে গেছে। আমার শিশু নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম যখন জমিন কদম রাখেন, দেখলাম আমার গর্ভ থেকে একটা নূর বাহির হইছে, আর এই নূরের আলোয় আলোয় আরব দেশ থাকিয়া শত শত মাইল দূরে রোম দেশের প্রাসাদ হল উজ্জ্বল হয়ে গেছে গিয়া। মা মেনার ফরমাইন, শত শত বছর তাকিয়া পারস্য সম্রাট শত শত বছর তাকিয়া অগ্নিকুণ্ড জ্বালিয়া ইহুদি নাসারা হলে বিধর্মী সম্প্রদায় হলে আগুন জ্বালিয়া তারা আগুনের পূজা করত, বিশাল অগ্নিকুণ্ড জ্বালিয়া। এই আগুনটা নিবানির কেউর কোনো ক্ষমতা আসিল না। যখন আমার আপনার নবী জমিনের মাঝে তরশি বানন, দেখা যায় শত শত বৎসর তাকিয়া যে কাফির কুফফার হলে অগ্নিকুণ্ড জ্বালিয়া আগুন জ্বালিয়া পূজা করতা, এই আগুনের কুণ্ডটা নিমি গেছে গিয়া।
পৃথিবীর পূর্ব প্রান্ত থাকিয়া সমস্ত পশু পাখি রওনা হয়ে গেছেন পশ্চিম দিকে, এবং পশ্চিম দিকের সমস্ত পশু পাখি অকল সারা রওনা হয়েছেন পূর্ব দিকে, যে তারা এক গুরু আরেক গুরুরে খুশখবরি প্রদান করতা যে আজ দিনর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম জমিন কদম রাখ রাখুক। সুবহানাল্লাহ। বাঘে যখন হরিণরে দেখছে দরিয়া খাইছে, কিন্তু যেদিন আমার আপনার নবী তাজদারে মদিনা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম জমিন তার সীমা নইল, বাঘে হরিণরে ডাকিয়া কয়, রে হরিণ, খুশখবরি গ্রহণ করো, আজ দিনর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ জমিন তার শিবাঞ্চয়। হরিঙ্গে বাঘরে দেখলে দৌড়িয়া গেছে, কিন্তু এই দিন হরিঙ্গে বাঘর সামনে গিয়া কয়, বাঘ রে খুশখবরি গ্রহণ করো, আজ আখের জামানার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ জমিন তার শিবাঞ্চয়। আল্লাহর লা জামান তাকি দরিয়া লা মাকান, আল্লাহর বানাইল জান্নাত জাহান্নাম, আল্লাহর বানাইল অসংখ্য গণিত ফিরিস্তা, আল্লাহর বানাইল বানাইল যত মখলুকাত আছে সমস্ত মখলুকাত এই দিন খুশি উদযাপন করে মারহাবা মারহাবা ধ্বনি দে। কিন্তু এক ব্যক্তি বেজার আছিল। সে বেজার আছিল জানেননি? ইবলিশ শয়তান এই দিন বেজার আছিল, নবীর জন্মদিন। হে জবলে আবু কুবায়েস নামক পাহাড়ের গর্তর মাঝে পড়িয়া খান্দা আরম্ভ করছে। কিতাবের মাঝে লেখেন, ইলা খান্দা জীবনে আর খান্দিছে না শয়তানে, যেমনে দেখছে নবীজি জমিনের মাঝে তার সীমাঞ্চি। তারে জিকানি হইল, মরদুদ শয়তান, ওরে আজাজিল, তুই খান্দস কি তার লাগি? আজ তো আমরা সবে খুশি করি, আর এমন এক নবী জমিন তোর শিবাঞ্চইন। ওরে আজাজিল শয়তান, তুই খান্দস কি তার লাগি? হে জবাব দে, এমন এক নবী আজ জমিন তোর শিবাঞ্চইন, আমার শয়তানিয়ে আজ তাকি বেশি কাম করতো নাই। এমন এক নবী জমিন তোর শিবাঞ্চইন রে, শত শত বছর তাকিয়া যারা অগ্নিকুণ্ড জ্বালিয়া আগুনের পূজা করত, সেই আগ্নির পূজার আগুন নিমে গেল গিয়ে, আমার শয়তানি করার সম্ভব না। এমন এক নবী জমিন তোর শিবাঞ্চন, যেই সুপারিশ করিয়া অসংখ্য গণিত মানুষরে জাহান্নাম তাকে জান্নাত লইয়া যাইবাগি। অতএব আমি ইবলিসর দল ছোট হয়ে যাইব আর নবীর দল আজকো তাকি বড় হয়ে যাইব রে। এর লাগি আমি আজাজিল শয়তানে খান্দরা। সারা খুশি দেখা গেল ইবলিস এই দিন বেজার। ও মিলাদুন নবীর আলোচনা শুনিয়া যেগুয়ে মুখ কালা করে আর যে গিয়ে হয় ইটা বেদাত, ওগু জানিয়া রাখুন যেন হগু ইবলিসর উত্তরসূরি, আদমর উত্তরসূরি। নবীর জন্মদিন, নবীর আলোচনা, নবীর জন্মর আলোচনা শুনিয়া বেদাত হইত নাই, আর নবীর জন্মর আলোচনা শুনিয়া মুখ কালা করত নাই, একমাত্র ইবলিস শয়তানে মুখ কালা করবো। হোক একবার নাউজুবিল্লাহ। তামাম আঠারো হাজার মখলুকাত খুশি, আল্লাহর তৈরি যত কিছু আছিল সমস্ত কিছু সেই দিন আনন্দে আত্মহারা। আমরা যে রেলি করি তা আনুকা কুন্তা নাই, বরজিঞ্জি শরীফের মাঝে বর্ণনা আছে। আল্লাহর নবীর হুফু হযরতে সুফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমাইন যে আমরার বাতিজা যখন জমিন তার সীমানলা আমরা আমরার বাতিজারে তুকাইয়া পাই না, অদৃশ্য দেখিয়া মা আমেনারে জানাই দেওয়া হইল, মা আমেনা আপনি টেনশন করো কেন, এই মুহূর্তে আল্লাহর তৈরি রহমতর ফিরিস্তা হলে আইয়া আল্লাহর সৃষ্টি জগৎ লইয়া আপনার ছেলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে ফিরিস্তা হলে লইয়া আল্লাহর তৈরি তৈরি সাত আসমান সাত জমিন ঘুরাইয়া রেলি করতে আসেন। হোক সুবহানাল্লাহ। আল্লাহর হবিবর শানো আমরা যে দাঁড়াইয়া কসিদা পাঠ করি, নবীর জন্ম বৃত্তান্ত দ্বারা নবীরে দাঁড়াইয়া সালাম দেইয়ার শের পড়ি, ইচা বানাইয়া সাহাবি হলেও পড়িছুন। আল্লাহর নবী যখন মক্কা ছাড়িয়া মদিনা শরীফ হিজরত করেন, মদিনার আবাল বৃদ্ধ নজওয়ান আনসার সাহাবী হল এত খুশি হইছিলা, খুশি হইয়া তার আনন্দে পড়ছিল তলাআল বদরু আলাইনা মিন সানিল ইয়াতিল বিদাই ওয়াজাব আশ-শুকরু আলাইনা মা দা লিল্লাহি দাই।
হইয়া তারা নবীরে সাদরে বরণ করে। ওই সময় যদি ইতা নবীর শানো গাওয়া বেদাত হইত, নবী কইলা নে, হে আমার আনসারি সাহাবি হল, ইতা বাদ দে, ইতা পারে না, ইতা বেদাত, দাঁড়াইয়া ইতা করিও না। ওই সময় সাহাবি হল আগলস করি বই গেলা নে, কইলাম না না ইতা তো ঠিক নাই, যেহেতু নবী বাধা দিছইন না, তে বোঝা যায় দাঁড়াইয়া নবীর শানো কসিদা পাঠ করা যায়। মদিনার মহিলা অকল তরুণী সারা গলির মাঝে বাহির হয়ে গেছে, বাহির হইয়া কুমারী মেয়ে হলে কইন্ডে, আমরা তো নবীর শানো কুন্তা গাইলাম না, ও তারা গাইলা নাহনু জাওয়াদুম মিন বানিন নাজ্জারি ওয়া হাব্বাজা মুহাম্মাদুন মিন জারি। আমরা নাজ্জার গোত্রর তরুণী মহিলা অকল আইজ বড় সৌভাগ্যবান, আখের জামানার পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ মদিনার মেহমান হইয়া মদিনাত আগমন করিলাইছ। শুধু স্থলের পশু পাঙ্কি পক্ষী পঙ্কি খুশি আছিল না, সাগরের স্থলদেশে যারা বাস করত, পানির যারা বাস করত, ওদাব্বাতুন আলাল বাহরি, সমুদ্রের যত মাছ আছিল সারায় সেই দিন আনন্দ উদযাপন করছে। হোক একবার সুবহানাল্লাহ। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালামর জমিনের মাঝে কদম রাখার কারণে আল্লাহ আরবর অন্ধকার দূর করে দিলা। আরবর মাঝে যে জাহিলিয়তর যে বেহায়াপনা আছিল, জাহিলি যুগর যত বেহায়ামা বেহায়ামি আছিল, নবীজি তশরিফ রাখলা, হুজুরের কদমর উসিলায় আল্লাহ রব্বুল আলামিনে আরবর বেহায়ামিরে দূর করে দিলা। অন্ধকার তাকি আলোর পথ যেন দেখাইলা, এই নইলা নবী কামলিওয়ালা, আমার আপনার নবী তাজদারে মদিনা হুজুরে পুরনূর সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম। মিলাদুন নবী কিতা? বলে নবীর জন্মকালীন আউলৌকিক ঘটনাবলী আলোচনা করার নাম হইল মিলাদ। আবিধানিক তিনটা অর্থ লেখছেন, মিলাদ, মাউলুদ, মাউলিদ, তাওয়াল্লুদ, তাওয়াল্লিদ, অর্থাৎ জন্মকাল, জন্মস্থান, জন্মবৃত্তান্ত নিয়ে আলোচনা করার নাম হইল মিলাদুন নবী বা মিলাদ মাহফিল, জন্মবৃত্তান্ত আলোচনা। এখন নবীজির সিরাতুন নবী যেটা নবীজির আদর্শ সুরত, এটা হইল আমলীয়, আর মিলাদুন নবী হইল আলোচনা করা, আলোচনার মাধ্যমে আল্লাহর রহমত ও বরকত হাসিল করা যায়। আল্লাহ বন্দাবান্দির উপরে রহম ও করম করুন। যে জায়গার মাঝে মিলাদ শরীফ হয়, আমরার বুজুর্গানে কেরাম ফুলতলি সাহেব সহ আমরার বুজুর্গানে কেরাম যারা রাখইছেন, এই জায়গার মাঝে এক বছর পর্যন্ত আল্লাহর রহমত নাজিল হইতে থাকে। সুবহানাল্লাহ। এর লাগে মিলাদ শরীফ পড়াই বাড়িত পড়ানি ফায়দা বেশি, কারণ আপনার বাড়িত যদি মিলাদ শরীফ পড়াই এক বছর পর্যন্ত আপনার বাড়িত রহমত খালি নাজিল হইতে থাকবো। আমি কইয়ার না মসজিদে পড়াইলে হইতো না, হইব, তবে ফায়দা বেশি যদি বাড়িত পড়াই তাহলে রহমত নাজিল হইব। এক বছর পর্যন্ত আপনি যদি বাড়িত পড়াইন রহমত নাজিল হইতে থাকবো। অনেকের আছে আপনার জায়গা নাই হিসাবে মসজিদে পড়াইলেন, যে সমস্যা নাই। মোহতরম হাজিরিনে কেরাম, নবীজির জন্ম বৃত্তান্ত আলোচনা করার নাম হইল মিলাদুন নবীর মাহফিল। জন্মতে সারা খুশি, জন্ম যদি আপনি অস্বীকার করেন তা আপনি নবী মানা হইতো নাই। নবীর জন্ম যদি বেদাত হয় তুমিও বেদাত, কারণ জন্ম যদি বেদাত হয় নবীর জন্ম তো তোমার জন্মও তো বেদাত। নবীর জন্ম আগে মানো, জন্ম স্বীকার করো, এরপরে না আমল করতে হয়, জন্মরে আগে স্বীকার করো। মোহতরম হাজিরিনে কেরাম, এই জন্ম বৃত্তান্ত আলোচনার মাধ্যমে আমরার ইমান তাজা হয়, অন্তরের মাঝে নূর পয়দা হয়। নবীজির জন্মকালিক আলৌকিক ঘটনা বলে শুনলে কাফিরে নবীজির জন্ম শুনিয়া খুশি হওয়ার কারণে শিলমারা কাফির হইলা পঁচিশটা, পঁচিশটা শিলমারা কাফির যে তার নবীর যুগ ইমান নসিব হইছে না, নবীরের স্বচক্ষে দেখছেন কিন্তু ইমান নসিব হইছে না। নবীজির আপন চাচা আবু লাহাব, শিলমারা পঁচিশটা কাফিরের মাঝে একটা কাফির হইল আবু লাহাব। উমদাতুল কারি সরহে বুখারীর দ্বিতীয় খণ্ডর পঁচানব্বই পৃষ্ঠাটি হাদিস আছে, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে riwayat যে আবু লাহাব, আবু লাহাবের এক দাসী আছিল সুয়াইবিয়া নামক এক দাসী। নবীজি যেদিন দুনিয়ায় তার সীমা নই, সুয়াইবিয়া নামক দাসী দাসীয়ে গিয়া আবু লাহাবরে খুশখবরি দিল যে আইজ আপনার ভাই যে মারা গেছেন আব্দুল্লাহ, তান বউর ঘর আইজ এক বাচ্চা জন্ম লইছেন, এত সুন্দর বাচ্চা দেখলে জান ঠান্ডা হয়ে যায়। ও আবু লাহাব এত বড় কাফির, এই কাফিরে যেমনে শুনছে খালি তার বাইর ঘর নবীজি শিশু অবস্থায় বাতি বাতিজার জন্ম হইছে, ও সুয়াইবিয়া নামক দাসীর ওলা আঙ্গুল দিয়ে ইশারা করছে, করিয়া কইছে এই সুয়াইবিয়া, তুই যখন সকালবেলা আমারে আমার এক বাতিজা হয়েছে খবর দিলে তে যাইস কি তুই আজাদ। আগর যুগ গুলাম রাখতা, গুলাম সে আজাদ করে দিলে, কইল তোরে আইজ আমার আমার বাধ্যতা কিয়া আজাদ করে দিলে এলাম, ও শাহাদাত আঙ্গুল দিয়ে ইশারা করি। আবু লাহাবে সুয়াইবিয়ারে আজাদ করে দিলেইছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এন সাধারণ সাহাবী নাই, যেই নইলা রইসুল মুফাসসিরিন।
যেই নইলা তফসির জগতর সূর্য যারে খোয়ায় নবীর যুগ আব্দুল্লাহ ইবনে আব্বাসের উপরে দিন তাফসির খড্ডা খেউ আসলানা, সারা সাহাবী হকলে যারে উপাধি দিছেন রইসুল মুফাসসিরিন, তফসির জগতর সূর্য দেন। ও আব্দুল্লাহ ইবনে আব্বাসে কইরা আবু লাহাবর মৃত্যুর এক বছর পরে আমি স্বপ্নে দেখলাম আবু লাহাবরে, জিগাইলাম বলে তোমার কবরের অবস্থা কি? আবু লাহাবে জবাব দিল যে তোমরা ছাড়িয়া কবর আওয়ার পরে আমার এমন এক দুর্দশা হইছে, আযাব আর আযাব কবরের মাঝে, কিন্তু রে ভাই আব্দুল্লাহ ইবনে আব্বাস সপ্তাহ প্রতি সোমবার দিন আমার খবর জগতের আযাবটারে হালকা করে দেওয়া হয়, আর আমার শাহাদাত আঙ্গুল দিয়া বেহেশতি ঝর্ণার নহর প্রবাহিত হয়, আর ও বেহেশতি সুডা আমি আমার শাহাদাত আঙ্গুল দিয়ে চুষি চুষি খাই আর বড় শান্তি পাই। আব্দুল্লাহ ইবনে আব্বাস যদিও স্বপ্নে দেখছেন, কিন্তু এরার স্বপ্ন স্বপ্ন সাধারণ স্বপ্ন নাই, নবী রাসূল আর সাহাবী অকলর স্বপ্ন সাধারণ স্বপ্ন নাই। আব্দুল্লাহ ইবনে আব্বাসে কইনা আর কোনটা নাই, কারণ যেদিন সোমবার দিন হইল নবীর জন্মদিন, আর আবু লাহাবর দাসী সুয়াইবা সুয়াইবিয়া গিয়ে আবু লাহাবরে খবর দিছিল যে তান এক বাতিজা জমিন আইসইন, নবীর জন্ময় খুশি হইয়া আবু লাহাবে তার দাসী সুয়াইবিয়ারে ও যে শাহাদাত আঙ্গুল দিয়ে ইশারা করে আজাদ করছিল, ও সোমবার দিন আল্লাহ তার খবর আযাবরে হালকা করইন, আর ও আঙ্গুল দিয়ে যে ইশারা করছিল ও আঙ্গুলে দিয়ে আল্লাহ বেহেশতি পানি ঝর্ণার নহর প্রবাহিত করইন, আর চুষি চুষি আবু লাহাবে গায়। খবর আর আযাব হালকা হয়ে যায় সোমবার দিনে আবু লাহাবর। আবু লাহাব জীবনে জান্নাত যাইত নাই, সে শিলমারা কাফির, নবীরে বহুত সাতাইছে, কিন্তু সোমবার দিন নবীর জন্মতে খুশি হওয়ার কারণে আল্লাহ তার খবরের আযাবরে সোমবার দিন হালকা করে দিলেন। সুবহানাল্লাহ। যে আবু লাহাবর মতো এত বড় কাট্টা শিলমারা কাফিরে যদি নবীর জন্মদিন পালন করিয়া নবীর জন্মতে খুশি হইয়া যদি তার খবরের আযাব হালকা হয়, আমরা ইমানদার নবীর উম্মত হইয়া আল্লাহরে মানিয়া নবীরে মানিয়া নবীর জন্মদিন যদি পালন করি, আনন্দ করি, র্যালি করি আর দুরুদ সালাম পড়ি, আল্লাহ কি পরিমাণ খুশি হইবা আর আমরা রে কি যে দান করবা তা কল্পনার বাহিরে। এর লাগে সামনে মিলাদুন নবী, সামনের যে শুক্রবার দিন গিয়া রাইত হইল মিলাদুন নবীর রাইত শনিবারের দিন, তো আমরা চাইছিলাম শনিবার শুক্রবারের দিন গিয়া রাত্রে একটা মাহফিল করতাম গাঁৱত আমরা।